এনসিপিকে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে সেবার জামাতের বিরুদ্ধে তো 53 বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না কোথাত থেকে এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি কথা বুঝলে ন্যাশনাল সিটিজেন পার্টি না কিন্তু এটা তো সিডিয়া চিলড্রেন হয় আর এগুলো তো চিলড্রেনই এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য পুরান জিনিস টেনে আনছে আবার তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএনপিও ক্ষমতায় না আসুক জামাত না আসুক হেফাজত না আসুক আলে মোলা না আসুক তো ক্ষমতা আসবে কারা এই যে খতনা করছে দুই দিন আগে এরা বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছো পাও আমি বলে যাচ্ছি এনসিপিকে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে যারা যুগের পর যুগ রাজনীতি করলো বিএনপি জামাত খেলাফত মজলিস এরা কেউ থাকবে না ওনারা খতনা করছে দুই দিন আগে হ্যাঁ এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি ওনারা ক্ষমতায় যাবে রাজনীতির রও তো বুঝে না দেশ স্বাধীন এক জিনিস রাজনীতি আরেক জিনিস রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপি কে তারপর ধরবে জামাত কে তারপর ধরবে হেফাজত এরা কি চায় এটা বলবো কি রকম রাষ্ট্র চায় এখানে অনেক যুবক আছে ওরা মনে করতে পারে হুজুর আমাদের বিরুদ্ধে বলতেছে বলে দিব আমেরিকাতে এক ইহুদি আছে ধরো তার নাম জর্জ সরস জর্জ সরস এই লোকটা একটা নতুন মতবাদ বের করছে এটার নাম লিবারেল ডেমোক্রেসি লিবারেল এতদিন তো শুনছেন ডেমোক্রেসি এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি এই গণ নতুন গণতন্ত্রের ভার্সনটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিছে এনসিবি কে এই মতবাদ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হলে শর্ত হচ্ছে রাখতে হবে কি বহুত্ববাদ বহুত্ববাদ মানে হচ্ছে ট্রান্সজেন্ডার মহিলা একটা মহিলা বলবে আমি পুরুষ ওটা কি কে আমার পুরুষ হবে বহুত্ববাদ বুঝতেছেন ভাই অর্থাৎ যার যেই মতবাদ সেটা কি রাষ্ট্র কি করবে যেমন একটা বেরোছে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার হচ্ছে লিঙ্গ পরিবর্তন কাইটা পরিবর্তন না নিজের মনে মনে পরিবর্তন অর্থাৎ মেয়ে একটা বলবে আমি তো মেয়ে না ছেলে প্যান্ট শার্ট লাগাবে রাষ্ট্র কি স্বীকৃতি দিতে হবে হ্যাঁ সে যেহেতু বলতেছে কি সে হচ্ছে ছেলে ছেলে একটা বলবে না আমি তো ছেলে না আমি মেয়ে হাতে ছুরি লাগাবে মহিলাদের মতো একাই একাই হাঁটবে রাষ্ট্রকে বলতে হবে সে কি এটা হচ্ছে বহুত্ববাদের একটা অংশ তারপরে ফ্রিডম অফ স্পীচ ফ্রিডম অফ এক্সপ্রেশন মনের বাকস্বাধীনতা মুক্ত চিন্তার নামে যখন তখন ইসলামের বিরোধিতা করবে আমরা প্রতিবাদ করতে পারবো না কারণ বলা হবে এটা বহুত্ববাদ বহুত্ববাদের একটা অংশ এটা যদি হয় বাংলাদেশে ভাই বাংলাদেশকে আর মুসলিম রাষ্ট্রের পরিচয় থাকবে এই এনসিপি জর্জ সরসের পয়সা খাইয়া দেশকে ওই দিকে নিয়ে যাচ্ছে আমি উদাত্ত আহ্বান করছি যারা ইসলামকে বিশ্বাস করেন হোক বিএনপি হোক জামাত হোক খেলাফত হোক মজলিস আগে বাংলাদেশকে বাঁচান জর্জ সরসের লিবারেল ডেমোক্রেসি বহুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না আগে দেশ রক্ষা করেন রাজনীতির বহু সুযোগ পাইবেন দেশটাই যদি সওদাবাজির মাধ্যমে চলে যায় ওদের কথা হচ্ছে এই যে এনসিপি তাদের তাদের ইনার ভয়েস যেটা তারা মুখে বলেন আমরা বুঝতেছি এটা হচ্ছে বাংলাদেশের আদর্শ থাকবে না তার ইসলামী রাজনীতি থাকবে আমরা যারা মুসলমান আমাদের আদর্শ হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় দেশ চলবে বিএনপির আদর্শ হচ্ছে জাতীয়তাবাদের আদর্শে দেশ চলবে লীগের আদর্শ ছিল সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতার দেশ চলবে ওরা নতুন মতবাদ আনছে যে না রাষ্ট্রের কোনো আদর্শ থাকবে না এর মানে ঘুরিয়ে ফিরিয়ে রাষ্ট্রকে লিবারাল ডেমোক্রেসি এটট একটা আদর্শ ইহুদি জর্সারসের আদর্শ ঠিক এক সাগর রক্তের বিনিময়ে তা হতে দাও হবে না ঠিক বছর এদেশে মুসলমান রক্ত দিয়েছে ইসলামের স্বার্থ রক্ষা করার জন্য আজ হোক কাল হোক কোরআন সুন্নার মুসলমান আপনাকে পুরা দিনকে বিশ্বাস করতে হবে দিনের একটা অংশ যদি ছেড়ে দেন অবিশ্বাস করেন মুসলমান থাকবেন আমল না করলে